হ্যালো ফ্রেন্ডস, আমি তৃষা আর আমার Trishajeet creation চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম। আর আমি দেখো আজকে যে নতুন একটা হেয়ার স্টাইল করব, তার জন্য এখানে চারটে ছোট রাবার নিয়ে নিয়েছি, একটা ছোট ক্লেচার ক্লিপ নিয়ে নিয়েছি। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা আমার ভিডিওটা পুরো দেখো আর দেখে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এই যে সবার আগে আমি যেটা করলাম সেটা হলো চুলগুলোকে খুলে, তো চুলগুলোকে ভালো করে একটু ছাড়িয়ে নিব, তারপর আমি আমার মেন হেয়ার স্টাইলটা করব। তো তোমাদের কেমন লাগছে আর কেমন লাগবে সেটা অবশ্যই জানাবে বন্ধুরা। তো এই যে চুলটা আমি সামনে নিয়ে চিরুনি করতে পারছি না, এই জন্য চুলটা পেছনে নিয়ে নিলাম, তখন চিরুনি করছি। তখন দেখো একটু পোপ হেয়ার স্টাইল করে নিব সামনে। এই হেয়ার স্টাইলটা পোপ হেয়ার স্টাইলের সঙ্গে খুব ভালো যায়, তো এই জন্য এখানে একটা ছোটো ক্লাচারটা নিয়েছিলাম, ওইটা দিয়ে এটা এখানে একটা পোপ হেয়ার স্টাইল করে নিয়েছি। তো তোমরা দেখো খুব সুন্দর একটা পোপ হয়েছে। তো এবার যে মেন হেয়ার স্টাইলটা সেটা করব। চুলগুলোকে সামনে নিয়ে নিলাম, একটু ভালো করে চিরুনি করে তারপর আমি আবার হেয়ার স্টাইলটা শুরু করছি। তো চিরুনিটা করা হয়ে গেল। এই যে এখনই আমি এক একটা করে রাবার নিব আর চুলটাতে হেয়ার স্টাইলটা শুরু করব। তো এখানে যে নাম্বার ওয়ান রাবার নিয়ে নিলাম, নিয়ে এখানে যে আমরা পনিটেল করি সেই পনিটেলের মতো রাবারটাকে টাক করব। তো এই দেখো লো পনিটেল আমরা যেটা করি সেটা উপরে করি, সেটা হচ্ছে হাই পনিটেল, এটা হচ্ছে লোয়ার পনিটেল। তো লোয়ার পনিটেল যে এক নম্বরটা হয়ে গেল দেখো। এবার সেকেন্ড নাম্বার, তো এই কালারটা এখানে দেবো না, এই কালারটা পরে দেবো, এই জন্য একটা ইয়েলো কালারেরটা নিয়ে নিলাম। নিয়ে এই যে এখন এখানে রাবারটা দিয়ে দিলাম। তো সেকেন্ড নাম্বার রাবারটাও হয়ে গেল বন্ধুরা দেখো। তো তোমরা বুঝতে পারছো কতটা ইজি এবং কতটা সহজ, দুই মিনিটে তোমরা এই হেয়ার স্টাইলটা করতে পারবে, ইজি আর ইউনিক। তো তোমরা বন্ধুরা অবশ্যই ট্রাই করবে। আমিও ফার্স্ট টাইম ট্রাই করেছি, আমার তো খুব পছন্দ হয়েছে, কারণ এই হেয়ার স্টাইলটা আমি নিজে নিজে ট্রাই করেছি, আমি কারোটা দেখিনি, তো নিজের করা। তো আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো এই যে লাস্ট তিন নাম্বার পনিটা করে তারপর আমি তোমাদের পুরো হেয়ার স্টাইলটা দেখাচ্ছি কেমন হয়েছে। জাস্ট আমার কাছে তো খুব সুন্দর লেগেছে, তো আশা করছি তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো তোমরা অবশ্যই দেখো আর ট্রাই করতে ভুলো না। তো এই যে দেখো হয়ে গেছে। তো এবার চুলগুলো একটু পোপ করে নেব ওর ভিতর থেকে, তাহলে আরও সুন্দর লাগবে দেখতে। তো এই যে দেখো পুরো চুলটা হেয়ার স্টাইলটা আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার নিচের দিকটা একটু চিরুনি করে সেটিং করে নিব। তো তোমরাই বলো কেমন লাগছে সেটা বলো, একদম ইজি হেয়ার স্টাইল।
এই যে পুরো হেয়ার স্টাইলটা কমপ্লিট, তোমাদেরকে একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে এবার দেখো লক্সটা বের করে দেবো। লক্সটা বের করলে আরও সুন্দর লাগছে দেখতে, তার জন্য আমি লক্সটা আগে বের করে নিয়েছি। এবার দেখো কতটা সুন্দর লাগছে, তোমরা বিশ্বাস করো অনেক সুন্দর লাগছে, আমার তো খুব সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগছে বন্ধুরা জানাতে ভুলো না, অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিও, ঠিক আছে? এই যে পুরো হেয়ার স্টাইলটা দেখিয়ে দিচ্ছি। তো এই যে এবার তোমাদের একটু দাঁড়িয়ে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে পুরো চুল দেখো নিচু থেকে উপর পর্যন্ত একবার দেখিয়ে দিলাম তোমাদেরকে। এই যে পুরো হেয়ারটা দেখো কত সুন্দর লাগছে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে হেয়ার স্টাইলটা। তো তোমাদের কাছে বন্ধুরা একটাই রিকোয়েস্ট, তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না। আর চ্যানেলে নতুন আসলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে আমার সাথে জুড়ে থেকো। তোমরা সবাই ভালো থেকো, দেখাবো আরেকটা ভিডিও।